সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহের যুগ্ম মহাসচিব আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি হযরত মাওলানা আহমদ হাসান চৌধুরী ফুলতলী মহোদয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীয ইসলামী কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এই মুবারক র্যালি পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, বিশেষ করে এখানে talamiz ইসলামের কেন্দ্রীয় সভাপতি জনাব মঞ্জুরুল করিম মহসিন, আঞ্জুমান আল ইসলার মৌলভীবাজার জেলা শাখার সভাপতি জনাব হযরত মাওলানা শামসুল ইসলাম সাহেব সহ অনেকে উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমি মুবারকবাদ জানাচ্ছি। আমার সামনে উপস্থিত সুধী মণ্ডলী সকলকে মুবারকবাদ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে আমি আলাপ করলাম সব আমাদের জেলা সভাপতি সাহেবের সাথে যে দশ মিনিট সময় আছে টোটাল নামাজের, আমি পাঁচ সাত মিনিটের কথা শেষ করতে হবে, সুতরাং আমি বিশেষ কিছু বলতে চাই না। আমরা প্রতিনিয়ত বক্তব্য দিচ্ছি, আমরা কথা বলছি এবং আমরা আমি খুব নিজেই সমৃদ্ধ হলাম আমাদের আমার পূর্ববর্তী বক্তা, বিশেষ করে তালামীযের সভাপতি আমাদের মৌলানা শামসুল সাহেব যে কথা বললেন যে আমাদের আসলে এই আয়োজন, এই কথা বলা, এই পথ চলা, এটার দ্বারা আমরা আসলে কী অর্জন করতে চাই। মূলত আল্লাহ রসুলের শানকে বুলন্দ করার দায়িত্ব যেহেতু আল্লাহ তাআলা নিয়েছেন, সুতরাং আমাদের এই প্রচেষ্টার মূল উদ্দেশ্য আমরা বলতে পারি এইভাবে যে এই কাজের মধ্য দিয়ে আমরা নিজেরা আল্লাহর কাছে মকবুল হওয়ার প্রচেষ্টা করছি। আল্লাহ কবুল করুন, আমিন। আমাদের আমরা আমাদের নানা মুখী ভূমিকার মধ্য দিয়া আল্লাহ রসুলের শান ও মানের পক্ষে কাজ করে নিজের জীবনকে উজালা করতে পারি। আজকে দেখেন আমরা আমাদের মধ্যে কেউ কবিতায় রচনায় ভালো, তিনি রসুল্লাহর শানে কবিতা লিখবেন, তিনি হাসানের অনুসারী হয়ে যাবেন। কেউ আছেন কবিতা শুনবেন, শুননেওয়ালা সাহাবিও তো ছিলেন, যিনি শুনছেন, যিনি গাইছেন, সকলের পূর্বসূরি আছেন, যিনি খুশি হচ্ছেন তাদের পূর্বসূরি আছেন, আবার কেউ দুঃখিত হলে তাদেরও পূর্বসূরি আছে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমাদের মূল কাজটা, উদ্দেশ্যটা তালামীযের উদ্দেশ্য এবং আঞ্জুমান আল ইসলাহ হযরত সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহির মিশন, আমরা এই মাসটাকে নিতে চাই আল্লাহ রসুলকে জানার জন্য, আল্লাহ রসুলের কাছে যাওয়ার জন্য, আল্লাহ রসুলের ফয়েজ এবং নূর হাসিলের প্রচেষ্টার মাস হিসাবে। এবং এই মাস, এই দিন এবং মাসকে কেন্দ্র করে আমরা যে সকল কাজ করি এর মধ্য দিয়া সারা এগারো মাসের আমাদের ইমানি খোরাক আমরা কি করি, অর্জন করি, এটাকে আমরা রপ্ত করে নেই, আমরা ইমানকে ঝালাই করে নেই, যাতে বাকি এগারো মাসও আমরা আল্লাহর রসুলের মহব্বতের ছায়ার মধ্যে থাকতে পারি। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহর হাবিবের প্রতি আমাদের যে সকল দায়িত্ব আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা, সেটা আমাদের ফাল্লাযিনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু, রাসূলুল্লাহকে ঈমান আনা, রাসূলুল্লাহকে সম্মান করা, নবীকে সাহায্য করা মানে নবীর দ্বীনকে সাহায্য করা, নবীর পক্ষে কথা বলা, নবীরকে ভালোবাসা, নবীর প্রতি দুরূদ পড়া, যে সকল দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে, আমরা যেন জীবনের শেষ প্রান্ত পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত এই কাজগুলো করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমরা আমাদের আজকের যে র্যালি, সেই র্যালিটাকে শান্তিপূর্ণ রাখবেন, এটা আমি আবারও বলছি। যদিও কিছু কথাবার্তা শোনা যায়, এগুলা সময়ের তালে এগুলা আমি আশা করি মিলিয়ে যাবে, কিন্তু আমাদের যে সত্যের যে পতাকা সেটা উড্ডীন থাকবে। তারা আমরা আমাদের পথ থেকে যেন বিচ্যুত না হই, আমরা সঠিক পথে থাকি, আমরা রাসূলুল্লাহর মানহাজের উপর থাকি। সেটা আমাদের ব্যক্তিগত জীবনে হোক, আমাদের পারিবারিক জীবনে হোক, আমাদের সামাজিক রাষ্ট্রীয় জীবনে সেই প্রচেষ্টা আমরা নিতে হবে এবং সেটা জীবন, ব্যক্তিগত জীবন দিয়েই শুরু করতে হবে। আমরা আমরা কারো বিরোধিতা করতে গিয়ে এমন শব্দ প্রয়োগ করব না যেটা রাসূলুল্লাহর সুন্নতের খেলাফ হয়ে যায়। আমরা কখনো এটা যেন মনে না করি যে কাউকে রাসূলুল্লাহর পক্ষে কথা বলতে গিয়েও আপনি কি করতে পারবেন না, কোনো খারাপ শব্দ প্রয়োগ করবেন না, এই কারণে এটা রাসূলুল্লাহর আদর্শের বিরোধী। আমরা এই জন্য আমাদের চলাফেরাকে, আখলাককে, আমাদের কথাবার্তাকে, চলন বলনকে আল্লাহ রসুলের ইত্তেবায়ের মধ্যে যদি নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এই সকল আয়োজন সার্থক হবে। আমি দোয়া করি, আমি আমার নিজের জন্য ও আপনাদের জন্য, যে আমরা যখন কবিতা গাই, আমরা যখন কবিতা বলি, নাতে রসুল বলি, আমরা যখন বক্তব্য দেই, আমরা যখন হাঁটি, আমরা যখন মজলিস করি, সব কিছু যেহেতু পূর্বসূরীদের দ্বারা সাবিত আছে, যে যেটায় পারঙ্গম আছেন তিনি সেটা করবেন এবং আমরা আশা করি এর বিনিময়ে তিনি আল্লাহর জাযা পাবেন। আমাদের সন্তানদের মুখে নবীর শানে কবিতা উঠাইয়ে দেব। আমরা প্রতিযোগিতার মধ্য দিয়ে আমাদের ছাত্র ভাইদের মধ্যে রাসূলুল্লাহকে জানার আগ্রহ তৈরি করব। আমরা বক্তব্য শেখার মধ্য দিয়ে, বক্তব্যের প্রতিযোগিতার মধ্য দিয়ে নবীর শানকে কত সুন্দর করে বলতে পারে সেই প্রতিযোগিতা সৃষ্টি করব। আমরা নাতে রসুল গাওয়ার মধ্য দিয়া আল্লাহর রসুলের মহব্বত হাসিলের চেষ্টা করব। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই প্রচেষ্টাগুলোকে কবুল করেন, আমিন। talamiz ইসলামিয়া মৌলভীবাজার জেলা শাখাকে আমি ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর একটা আয়োজন করেছেন, এত শান্তিপূর্ণ একটা আয়োজন করেছেন, মানে অত্যন্ত পিসফুল পরিবেশে আমরা বসতে পারছি। বরং আমি বলছি যে যাবৎ যত সবাই আমি আসছি, আজকে সভাটা আমার কাছে সবচেয়ে পিসফুল মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। জায়গাটা অনেক বড়। তো আমি তাদের এই প্রচেষ্টা, যারা সহযোগিতা করেছেন তাদেরকে আল্লাহ কবুল করুন, উত্তম জাযা নসিব করুন। এবং এখন এই মুহূর্তে আমরা সংক্ষিপ্ত দোয়ার মধ্যে দিয়ে শেষ করব। হ্যাঁ, এখনো বৃষ্টি চলছে না? আমার বক্তব্য আমি শেষ, বিশেষ কিছু নেই। হ্যাঁ, এখন আমাদের দায়িত্ব হলো নামাজ, বাইরে নামাজ পড়বো এবং র্যালি করবো, এটাই তো মূল কাজ। আর সত্যি কথা, আমি ইদানিং বক্তা হয়ে উঠছি, অর্থাৎ কথা বললে আমার আধা ঘন্টা বলা লাগবে। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কিছু বলবো না। সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ। এবং আমার সার্থক হবে এখানে যদি আমার একটা ছাত্র তালামীয ইসলামিয়ার একজন কর্মী অথবা আমার কোনো একটা মাদ্রাসার একজন ছাত্রের মুখে নতুন করে কিছু একটা আমরা তুলে দিতে পারি, তার হৃদয়ে আল্লাহ রসুলকে নিয়ে একটু ভালোবাসা জন্মাতে পারি, সেটাই। এবং আমি গতকালকে কোথায় যেন বললাম যে আপনি কখনো কখনো এমন কিছু বিষয়ের মুখোমুখি হবেন, প্রশ্ন মানে কথা শুনবেন, যেটা একজন মুসলমান হিসেবে আপনি তো চিন্তা করেন নাই। একজন মহিলা ইসলাম কবুল করছেন, তাকে প্রশ্ন করা হয়েছে আল্লাহ রসুলের কোন জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করছে। উনি যে কথা বলছেন, আমি চিন্তা করলাম যে এই হাদিস তো আলহামদুলিল্লাহ জীবনে কমপক্ষে বহুবার শুনছি আর পড়ছি, আমার মাথায় তো এই কথা আসলো না। ওই মহিলা কি বলছেন শুনবেন? সে মহিলা বলতেছেন, আমি দেখলাম আমার নবীর উপরে, এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অনেক বিপদ আসছে, তায়েফের ঝড় গেছে, বদরের বিপদ গেছে, উহুদে দান দান শহীদ হয়েছে, এত এত বিপদের সময় তিনি তার সবচেয়ে পাওয়ারফুল দোয়াটা, নবীজি বলছেন কি, সকল নবীদের জন্য একটা বিশেষ দোয়া আছে, মকবুল দোয়া আছে, এটা সকলে দুনিয়া করে ফেলছেন। ওয়ানা আখ, আমি এটা কি করি, ইখতাবা, তো আমি এটাকে সংরক্ষণে রেখেছি। তিনি এই দোয়ার পাওয়ারটা, শক্তিটাকে রেখে দিয়েছেন কিয়ামতের দিন উম্মতের জন্য সুপারিশের জন্য। তাহলে এই যেভাবে আমরা যদি নতুনভাবে ইমানের স্ফুরণ জাগবে এই আলোচনাগুলোর মধ্য দিয়ে, আয়োজনের মধ্য দিয়ে, এটা আমরা বিশ্বাস করি। আল্লাহ কবুল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ আজকের আয়োজনকে কবুল করে নেন, আমরা যারা হাজির হয়েছি সবাইকে কবুল করে নেন, আমাদের সব কিছুকে আপনার হাবিবের জন্য কবুল করে নেন। আল্লাহ আমাদের মনের আকুতি আপনার হাবিবের কাছে পৌঁছায় দেন, সিরাজা মুনিরের আলোয় আমাদেরকে আলোকিত করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসে থাকবেন। আমাদের জেলা সভাপতি সমাপ্তি ঘোষণা করার পর সবাই উঠবেন, ওযু করে নামাজ পড়ে আমরা র্যালিতে বের হব। জি।